অ্যাডভেঞ্চার কার না ভালো লাগে, আর তার সাথে যদি থাকে থ্রিলার, তাহলে তো গল্প একেবারে জমজমাট। আজকে আমি যেই ওয়েব সিরিজটা নিয়ে কথা বলতে চলেছি তাতে কিন্তু অ্যাডভেঞ্চার এবং থ্রিলার একেবারে ভরপুর। সোনার কেল্লা সিনেমার পঞ্চাশতম বর্ষপূর্তি উপলক্ষে ক্লিকে আসতে চলেছে জয়সলমীর জমজমাট। অর্ণব রিঙ্গো ব্যানার্জি পরিচালিত এই ওয়েব সিরিজে থাকছেন সব্যসাচী চৌধুরী, অমৃতা দেবনাথ ছাড়াও বিভিন্ন কলাকুশলীরা। আজকে জয়সলমীর জমজমাটের ট্রেলার লঞ্চে উপস্থিত হয়েছেন এই ওয়েব সিরিজের বিভিন্ন কলাকুশলীরা। শুনবো তারা কি বলছেন।
বেসিক্যালি এটা তো সোনার কেল্লা সিনেমার পঞ্চাশ বছর পূর্তি উদযাপন উপলক্ষে করা হয়েছে। বলবো এটাই যে আমার প্রথমবার এত দূর যাওয়া আউটডোর। রিঙ্গোদা, এই টিমটা আমার কাছে নতুন। রিঙ্গোদা সব পুরো টিমের সাথে, আর টিমটা ভীষণ ভালো। রিঙ্গোদা এত ভালো ডিরেক্টর, আমাদের প্রত্যেকটা আর্টিস্ট যারা যারা আমরা গেছিলাম এত ভালো করে সিন বুঝিয়েছে যে কোনো অসুবিধা হয়নি আমাদের অ্যাক্ট করতে। মানে এত দূর প্রথমত তো সকালবেলা থেকে গরম, সন্ধ্যের পর থেকে ভীষণ ঠান্ডা, মানে হাওয়াটা যেটা দেয় তোমরা জানোই খুব ঠান্ডা থাকে। আমাদের রাতে সিন হয়েছে, আমাদের ভোরবেলা সিন হয়েছে, দুপুরে সিন হয়েছে, ডিউন জঙ্গল সব কিছুর মাঝে আমরা দৌড়ে দৌড়ে বেসিক্যালি সিন করেছি। ভীষণ ভালো এক্সপিরিয়েন্স। আর আমার চরিত্র হচ্ছে, আমার চরিত্রের নাম Oishi, bubbly and tomboy mix mix একটা চরিত্র। আমার ফ্যামিলি আছে একটা, যাদের সাথে আমি জয়সলমীর যাই, তারপরে ওখানে একটা ঘটনা ঘটে, যে ঘটনার পুরো বিষয়টা নিয়েই হচ্ছে সিরিজটা। তো ভীষণ ভালো এক্সপিরিয়েন্স আর নতুন অভিজ্ঞতা বলতে পারো একটা, খুব ভালো।
এবং সন্ধ্যা রয়েছে।
খুবই এক্সাইটেড লাগছে। অনেক দিন ধরেই আমরা অপেক্ষা করেছিলাম যে কবে আমরা দর্শকের সাথে এই এক্সপিরিয়েন্সটা শেয়ার করতে পারবো। আহ, তো আমাদের তো খুবই মজা হয়েছে, আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে দেখতে।
চরিত্রটা সম্বন্ধে যদি কিছু একটু।
তো এই যে পরিবারটা যারা যাচ্ছে জয়সলমীর বেড়াতে, রজত বাবুদের পরিবারটা, তাদের সাথে ট্রেনে একজন দম্পতির আলাপ হয় আর কি, যেটা সভ্যদা আর আমি যে পার্টটা করছি। আহ, এদের সাথে খুবই ভালো বন্ধুত্ব হয়, ওরা একসাথে মিলেমিশে যায়, রিয়েলাইজ করে যে একই রিসোর্টে ওরা উঠছে। তো রিসর্টে পৌঁছানোর পর ওরা একসাথে অনেক প্ল্যান বানায়। বেসিক্যালি যেটা হয়, ওখানে গিয়ে যা যা ঘটনা হয় সেই ঘটনার সাথে এরা দুজন ওতপ্রোতভাবে জড়িয়ে পড়ে, এবং আহ, কিভাবে জড়িয়ে পড়ে, কেন জড়িয়ে পড়ে, তার দরুন কি হয় সেটা জানার জন্য তো সিরিজটা দেখতে হবে।
জয়সলমীরে।
কারণ সোনার কেল্লায় আমি নিজে বছর তিনেক আগে বাইক নিয়ে গিয়েছিলাম ঘুরতে একা একা। তো সেখানে আবার রিভিজিট করবো, আবার যেতে হবে। তো আমার রাজস্থান শুনলেই বরাবরই খুব ভালো লাগে। And the best part was এই সিরিজটাতে রিঙ্গোদার সাথে আমিও ডায়ালগ লিখেছি অ্যান্ড লেখার কাজে ছিলাম। তো অভিনেতা এবং লেখক দুটো হিসেবে থাকতে পেরে তো ডেফিনেটলি ভালোই লাগে যে কোনো কাজে। আর সবসময় ওই জানুয়ারি মাসে ফার্স্ট উইকে ঠান্ডার মধ্যে জয়সলমেরে গিয়ে সেখানে ডেজার্টে রাত্রিবেলা একটা দুটোর সময় শ্যুট করা পুরোটাই খুব অ্যাডভেঞ্চারাস একটা ব্যাপার আমাদের কাছে, এবং we absolutely enjoyed.
শুধু থ্রিলারই না, এটা আমি বলবো না, শুধু থ্রিলার না, there's a lot of friendship, ঠিক আছে, রোম্যান্স আছে, রোম্যান্স আছে, একটা ফ্যামিলি ওয়ার্মথ, ফ্রেন্ডশিপ, সব কিছু আছে। তো it's like this whole chunk of everything. হ্যাঁ, this excitement, সব কিছু আছে, ইমোশনস, this crying, সব কিছু আছে। তো সেটাই বলবো, it's a roller coaster of emotions. এটাই হচ্ছে ওয়ান ওয়ার্ড, এটাই বলা যায়।
আহ, দারুণ, দু সাইডে বালি, মাঝখান দিয়ে বাইক চালিয়ে যাচ্ছি, it's thrill. এবং আহ, বেশ কিছু রাতের সিন আমার আছে। ট্রেলারে তো আপনারা দেখলেন সকালবেলা বাইক রাইডিং এর সিন, বাট রাতের যে সিনগুলো সেগুলো সেখানে আহ, আমাকে রাত্রিবেলা বাইক চালাতে হয়েছে। So it it was thrilling. ছোটবেলা থেকে সোনার কেল্লা দেখে বড় হয়েছি আহ, এবং রিঙ্গোদার ছবি দেখে বড় হয়েছি, ক্রান্তি সিস্টেম, এবং দুটোকে যখন এক জায়গায় মিক্স করা হয়েছে, that is Jaisalmer জমজমাট। এরকম আহ, এবং আহ, এরকম একটা প্রোডাকশনে that I can play a role like a James Bond, a sexy guy, এটা যে আমি করতে পারবো সেটা রিঙ্গোদা আমার উপর ভরসা রেখেছে, তার জন্য আমি আমি থ্যাঙ্কফুল টু হিম। এবং আহ, এর আগে যে প্রোডাকশনটা রিঙ্গোদার সাথে আমি কাজ করেছিলাম, that is পিলকুঞ্জ, সেটার জন্য আহ, আমাকে ওটিটি সম্মান থেকে বেস্ট অ্যাক্টরে সম্মানিত করা হয়েছে। এবং এইটাতে এই জন্য আমার ডেডিকেশন আরও বেশি ছিল, যাতে আমি আবার নতুন করে কিছু সারপ্রাইজ করতে পারি। ট্রেলারে বেশ কিছু ঝলক দেখা গেছে, বাইক চালানো হচ্ছে, ব্যাগার রোডের হাসি দিচ্ছি, and as I'm playing undercover agent, তো থ্রিল মানে সিরিজটার মধ্যে আরও বেশি এক্সাইটিং অ্যাকশন থ্রিল অনেক কিছু থাকবে। সো আপনারা প্লিজ, তোমাদের মাধ্যমে আমি বলতে চাই, টলিফোকাসের মাধ্যমে, খবর বাংলার মাধ্যমে সবাইকে বলতে চাই যে প্লিজ আপনারা আহ, দেখুন জয়সলমীর জমজমাট, ক্লিক সাবস্ক্রাইব করুন এবং আমাদেরকে সোশ্যাল মিডিয়াতে জানান কেমন লাগলো, যাতে নেক্সট টাইম আমরা আরও বেটার করতে পারি।
সেই ছবিতে রীতিমতো ওরা পুজো করে, because ওই সিনেমাটার পরেই কিন্তু জয়সলমীর একটা অস্তিত্ব পায় এবং লোকজন, পর্যটকরা যারা আছেন তারা ওখানে সত্যি they started going there after Sonar Kella release. তো ওরা যখন জানতে পারে আমরা কলকাতা থেকে আমরা এসেছি, আমরা যারা আছি, এবং they really welcomed us. এবং ইন্টারেস্টিং, যেখানে সত্যজিৎ বাবু ছিলেন সেই হোটেলেই আমরা ছিলাম এবং অনেক গল্প শুনছিলাম কিরমভাবে শুটিং হচ্ছিল সে সময়, তখনকার লোকজনের, তারা এখন বৃদ্ধ হয়ে গেছেন বা তারা আছেন। তো যেটা ভালো লাগলো শুটিং করে যে ঠিক যে যে জায়গায় সোনার কেল্লা ওয়াজ শট, আমরা ঠিক সেই সেই জায়গাতেই শুটিং করেছি। ওই ট্রেন লাইনটা এখন আর নেই, বাট ওটার জায়গায় একটা গাড়ির একটা বিউটিফুল রোড হয়ে গেছে, সেটাও আমরা ওখানেই শ্যুট করেছি। So I think experience wise দারুণ লেগেছে এবং সবচেয়ে ভালো লাগলো নতুন প্রচুর শিল্পীদের সাথে আলাপ হলো, কাজ করলাম। So it was really enjoyable এবং জমজমাটি হয়েছে বলতে পারো।
অসাধারণ, প্রত্যেকটা মুহূর্তে একটা নতুন করে। আর সোনার কেল্লা মানে ছোট থেকে বড় হওয়াই হচ্ছে, মানে আমরা, আমার প্রথম সিনেমা মনে হয় সোনার কেল্লা দিয়েই শুরু। সেই সোনার কেল্লায় গিয়ে নিজে অভিনয় করা মানে এটা তো মানে স্বপ্নই। প্রচন্ড এনজয় করেছি আমরা। এই কদিন আমরা একটা পরিবারের মতো ছিলাম, খুব ভালো হয়েছে। আপনাদেরও মানে আপনারা দেখুন, খুব ভালো লাগবে আশা করি। রিঙ্গোদা শিখিয়ে নিয়েছে, প্রতি মুহূর্তে ভুল করলে শাসন করেছে, আবার ভালো হলে মানে পছন্দ মতো হলে ভীষণভাবে অ্যাপ্রিসিয়েট করেছে, গাইড করেছে।
না, ভুল তো করোইনি, সব তো ভালোই করেছে, একদম কোনো ভুল করেনি, কোনো ইয়ে একদম যা মানে গল্পে ছিল, ডিরেক্টর যেরকম বলেছেন সেরকম ছিল।
ঐন্দ্রিলা হ্যাঁ,
আমি খুব আনন্দ করেছি হান্ড্রেড পার্সেন্ট। আমি হচ্ছি বড় গাঙ্গুলি, এ হচ্ছে ছোট গাঙ্গুলি, আমার গিন্নি, আর আমার মেয়ে আছে, সে কোথায় আমি দেখতে পাচ্ছি না, খুব ব্যস্ত আর কি আজকের দিনে। কিন্তু বিষয়টা হচ্ছে যে সোনার কেল্লা একজন বাঙালি হিসাবে প্রত্যেকের যাওয়া উচিত। কারণ হচ্ছে এমন একটা শহর যেখানে আমাদের সকলের শ্রদ্ধেয় সত্যজিৎ রায়কে ওখানে মানে ভগবান হিসাবে মানে।
যেভাবে সম্মান দেওয়া হয় এখনো।
তার কারণ হচ্ছে যে সোনার কেল্লা মানে আগে ওই জায়গাটা কি ছিল সেটা ওখানে না গেলে বুঝতে পারবেন না। আর ওখানকার লোক বাঙালিদের যে কত ভালোবাসে, সম্মান করে ভাবতে পারবেন না।
জয়সলমীর জমজমাটের বিভিন্ন কলাকুশলীরা তাদের শুটিং এর এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করলেন। তাদের এক্সপিরিয়েন্সের কথা শুনে কতটা রোমাঞ্চিত হলেন অবশ্যই কমেন্টে জানাবেন। এইরকমই বিভিন্ন আপডেটস পেতে চোখ রাখুন খবর বাংলার পর্দায়। ক্যামেরায় কোয়েল রয়ের সাথে প্রিয়াঙ্কা সাধুখার রিপোর্ট, খবর বাংলা, কলকাতা।